আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে চব্বিশ রোজার ইফতারের সময়। তো আজকে আমি কলিজা দিয়ে সিঙ্গারা বানাচ্ছি, তো সেটা একটু দেখালাম। আর এখানে ইফতারিগুলো রেডি করা হচ্ছে। এটা ছিল পঁচিশ রোজার সেহরির সময়। তো আজকে আমরা সবাই মিলে পঁচিশ রোজার সেহরি করছি।
يا نور الهلال أقبل تعال، فالشوق طال والقلب سما نحو السماء مترنما.
মিঠু এখন ঘুমাও, ঘুমাও তুমি।
أنت للروح دواء. رمضان رمضان رمضان.
মিঠু কি করে, যখন আমরা সেহরি করি ও উঠে যায়, উঠে বলে খাবার দাও। তো ওকে খাবার টাবার দিয়ে আবার আমরা ঘুম পাড়াই। তো এটা ছিল একদম দুপুরের দিকে। আমরা এখন নামাজ কোরআন এগুলো তেলাওয়াত করে নিচে এসে পড়েছি। এসে প্রথমে বুট ভুনাটা বসিয়ে দিয়েছি আর দুধটা ঘন করে নিচ্ছি, পুডিং করব তাই। এরপর আমি পেঁয়াজের জন্য বুটের ডালটা মেখে নিচ্ছি। তো এখন তো গরম পড়ে গিয়েছে, তাই পেঁয়াজের যে ডালটা সেটা ফ্রিজে রাখতে হয়। তো কিছুদিন আগে কিন্তু তাও করতে হতো না। তো যাই হোক, এরপর এখানে আমি আপনাদেরকে সালাদের যে ডিশটা সেটা দেখাচ্ছি। তো এটার মধ্যে কিন্তু শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ আর দেখেন কতগুলো লেবু কেটে রাখা হয়েছে, কারণ লেবুগুলো দিয়ে শরবত করা হবে আর কিছু তো সালাদে দেওয়া হবেই। আমি কিন্তু ডান হাত দিয়ে পেঁয়াজের ডালটা মেখে নিচ্ছি, কিন্তু কেন যেন ক্যামেরার অ্যাঙ্গেলটা এমন লাগতেছে যেমন আমি বাঁ হাত দিয়ে এটা করতেছি। তো যাই হোক, এরপর এখানে আমি পুডিং বানাবো, সেই জন্য আমি এখানে আটটা ডিম নিয়ে নিয়েছি। আর এরপর এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি।
এলাচের গুঁড়া দিচ্ছি ফ্লেভারের জন্য। আর যে দুধটা ঘন করে নিয়েছিলাম, আমি প্রায় এক কেজি দুধকে ঘন করে হাফ কেজি করে নিয়েছিলাম আর কি। তো সেটা এখন ঠান্ডা হয়ে হয়ে গিয়েছে, তো সেটা আমি দিয়ে দিব। আর এদিকে পাপা মাম্মার জন্য আমি আলাদা করে দুইটা ডিমের জিরো কেল দিয়ে পুডিং বানিয়ে নিচ্ছি। তো আমি সবসময় চেষ্টা করি যাতে মিষ্টি জাতীয় খাবারটা পাপা মাম্মার জন্য জিরো কেল দিয়ে করি। তো মাঝে মধ্যে একটু ভুল হয়ে যায়, আবার মাঝে মধ্যে করি। তো আজকে কিন্তু আমি যে পুডিংটা বানাবো সেটা আমি কাপকেকের যে ট্রেগুলো থাকে না সেটার মধ্যে বানাবো আর কি, মানে মোল্ড যেটা কাপকেকের সেটা।
يا نور الهلال أقبل تعال فالش
তো সেই অনুযায়ী ক্যারামেলটাও আমি সবগুলোতে দিয়ে দিচ্ছি।
يا نور الهلال أقبل تعال فالشوق.
এখন আসরের আজান হয়ে গিয়েছে, তো পুডিংটা বসিয়ে আমি এখন বেসনের গোলাটা করে নিচ্ছি। আজকে আমি পেটিস তৈরি করব, তো সেজন্য আমি বিফের যে কিমাটা সেটাকে খুব ভালো করে রান্না করে নিয়েছি। এরপর পেস্ট্রি শিটগুলো দিয়ে পেটিসের মতো বানিয়ে নিয়েছি। নিয়ে এর মধ্যে আমি ডিম ব্রাশ করে দিচ্ছি আর হলো সাদা তিল ছিটিয়ে দিচ্ছি, দিয়ে এটা ওভেনে বেক হতে রেখে দিব। তো এই পেটিসটা খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তারপর আসর আজান হয়েছে, নামাজ শেষ করে এসে আমি পেঁয়াজু, বেগুনি এগুলো সব কিছু ভেজে নেব আর কি। তো এটা তো আমার প্রতিদিনের কাজই। তো এই সময়টাতে আবার গ্যাসের একটু প্রবলেম করে চুলাটা। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ভাই সালাডটা মেখে নিচ্ছে। তো আমরা কিন্তু প্রতি বছর এভাবেই বুট মাখা খাই। তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে আর লেবু দিয়ে খুব ভালো করে মেখে নিবে। তারপর এখানে সামান্য একটু লবণও দিয়ে দিবে। তো দিয়ে এরপর শসা, টমেটোটা দিয়ে খুব ভালো করে মেখে নিবে। তো আমার পাপা কিন্তু এভাবে বুট মাখতো আগে। তো এখন যেহেতু পাপা অনেক অসুস্থ হয়ে গিয়েছে, তাই আমার ভাইটা মাখে, আমার বড় ভাই। তো বড় ভাই এভাবে মাখে। তো প্রতি বছর এভাবেই কিন্তু বুট মাখা হয়। আর আমরা এভাবে বুট না মাখলে খা মানে বুট ভাজিটা খেতে পারি না। তো এই যে দেখেন কিভাবে মাখা হচ্ছে। তো এরপর এটা সবটা বাটিতে সার্ভ করে দেওয়া হবে।
তো এই যে আমার পুডিংটা কিন্তু হয়ে গিয়েছে। তো পুডিংটা এখন মোল্ড আউট করে নিচ্ছে আমার বোনটা। তো আজকে আবার ইফতারিও দিব একজনের বাসায়, তো সে অনুযায়ী তাড়াতাড়ি করতে হচ্ছে, কারণ সময় একদমই অল্প। এখন কয়েকদিন যাবৎ একদম সময় পাচ্ছি না। তো যাই হোক, এরপর এই যে দেখতে পাচ্ছেন পুডিংটা মোল্ড আউট করে নেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং আমার যে পেটিসগুলো সেগুলো হয়ে গিয়েছে। তো এই যে আমরা একজনের বাসায় এখন ইফতারি দিচ্ছি। তো এভাবে করে প্রত্যেক দিনই ট্রাই করি এক একজনের
করে। আল্লাহ মেহেরবানি করে ওনার।
বাসায় ইফতারি দেওয়ার জন্য আর কি। তো যাই হোক, এখন এখানে আমাদের ঘরের জন্য পুডিংগুলো নিয়ে আমরা এখন গিয়ে ইফতারি করবো একসাথে বসে। তো এখন প্লেটে প্লেটে সব কিছু রেডি করা হচ্ছে। তো আমরা কি করি, আমরা ইফতারিটা মানে খেজুরটা আর শরবতটা মুখে দিয়ে নামাজটা আদায় করে নিয়ে তারপর ইফতারি করি। তো এখন আমরা সবাই মিলে বসে একসাথে ইফতারি করছি। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালাম।